আসসালামু আলাইকুম, আশিক টেক টিউবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি আশিকুর রহমান। আশা করি সবাই ভালো আছেন। আজকে টি শার্ট ডিজাইনের প্রথম টিউটোরিয়াল। টি শার্ট ডিজাইন সম্পর্কে আমি ধারাবাহিকভাবে কিছু ভিডিও আপলোড করব, যার দ্বারা আপনারা টি শার্ট ডিজাইন সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যেতে পারেন যে কিভাবে টি শার্ট ডিজাইন করতে হয় এবং কোন প্রসেসে টি শার্ট ডিজাইন করতে হয় এবং কীভাবে টি শার্টের মকআপ করতে হয়, পুরোপুরি টি শার্ট ডিজাইনের সাইজ এবং কীভাবে প্রিন্ট করাবেন, সেই পুরো বিষয়গুলি আমাদের এই ধারাবাহিক টিউটোরিয়ালের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো। আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিতে graphic Design, ফটো এডিটিং, বিশেষ করে গ্রাফিক ডিজাইনের উপর অনেকগুলি ভিডিও আপলোড করেছি, যেই ভিডিওগুলি দেখে আপনারা গ্রাফিক ডিজাইনের উপরে বেসিক টু অ্যাডভান্স পরিপূর্ণ একটি ধারণা নিতে পারবেন, যার দ্বারা আপনারা graphic Design শেখার অনুপ্রেরণা যোগাইতে পারবেন এবং আমাদের এই ভিডিওগুলি থেকে আপনারা গ্রাফিক ডিজাইনের অনেক বিষয়গুলি আয়ত্ত করতে পারবেন। আমাদের এই চ্যানেলই হতে পারে আপনার graphic Design শুরু করার একটি মাইলফলক। তো চলুন আজকে আপনাদেরকে কোন সমস্ত ডিজাইন দেখাবো সেই বিষয়টি আমরা দেখিয়ে নিই। আমরা আজকে আপনাদেরকে এই ডিজাইনটি করে দেখাবো। এই ডিজাইনটি আমরা করেছিলাম, এই ডিজাইনটি আজকে আপনাদেরকে করে দেখাবো যে কিভাবে আমরা এই ডিজাইনটি করেছিলাম। আমরা এই একই ডিজাইনে আমরা পাশে আরেকটি মোকআপ করেছি। দেখেন এই ডিজাইনটিও কিন্তু অনেক সুন্দর হয়েছে এই মোকআপটি। এখানে কি লেখা আছে, we love Muhammad sallallahu alaihi wasallam. এই লেখাগুলি দিয়ে আমরা একটি টি-শার্ট ডিজাইন করেছি এবং এখানে একটি লাভ শেপ আছে, কিছু স্টার আছে। তো আজকে আমরা দেখাবো যে এই ডিজাইনটি আমরা কিভাবে করেছি, হুবাহু আপনাদেরকে এই ডিজাইনটি আমরা করে দেখাবো। ডিজাইনটি শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ডিজাইনটি করার জন্য সর্বপ্রথম চলে যাব Adobe Illustrator সফটওয়্যারটিতে। আপনারা যে কোনো ভার্সন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি 2019 ভার্সনটি ব্যবহার করছি। আমার এখানে 19 এবং 2014 ভার্সনটি রয়েছে, তবে আমি 19 ভার্সনটি দিয়ে ডিজাইনটি করে দেখাচ্ছি। আমরা সর্বপ্রথম যে কাজটি করব, আমরা ফাইল থেকে নিউ গিয়ে আমরা প্রিন্টে ক্লিক করে দেব। আপনারা জানেন যে টি শার্ট প্রিন্ট হয়, এই জন্য আমরা প্রথমেই প্রিন্টে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা A4 একটা পেজ নিয়ে নেব। দেখেন আমরা এই যে A4-এ যখন ক্লিক করছি, আমার এটা আপডেট ভার্সন, যার জন্য এগুলো এইভাবে শো হচ্ছে। আপনাদের অন্য কোনোভাবেও শো হতে পারে, কোনো সমস্যা নেই। আপনারা A4 একটা পেজ নিয়ে নেবেন। পেজ নিয়ে নেওয়ার পরে আপনাদের যদি এই অ্যাডভান্স থেকে যদি RGB mode দেওয়া থাকে আপনারা অবশ্যই CMYK mode click করে দিবেন, কারণ অবশ্যই আপনাদের টি শার্টগুলি কিন্তু প্রিন্ট হবে, এই জন্য CMYK mode দিয়ে দিবেন। এরপরে যে কাজটি করবেন, ক্রিয়েটে ক্লিক করে দিবেন, একটা নতুন পেজ চলে আসবে। এরপরে আমাদের সর্বপ্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে আমাদেরকে টাইপ করতে হবে আমরা যেই লেখাগুলি দিয়ে, যে কোটেশনগুলি দিয়ে আমরা টি শার্ট ডিজাইন করব। তো আমরা যদি এখানে লিখে ফেলি we love Muhammad, আমরা সর্বপ্রথম লিখলাম কি we love Muhammad. এটাকে যদি আমরা শিফট অল্টার চেপে ধরে বড় করি, আমরা পেজের উপর নিয়ে আসি, সমস্যা নেই। আমরা এখান থেকে একটি ফন্ট দিব যার নাম হচ্ছে মার্কস। এই মার্কস নামের এই ফন্টটি আমরা এখানে রাখলাম, আপাতত রাখলাম। রাখার পরে আমরা সর্বপ্রথম যে কাজটি করব, ক্রিয়েট আউটলাইন করব। ক্রিয়েট আউটলাইন করার পরে আনগ্রুপ করে নেব। এই ওই শব্দটি আমরা আপাতত এখানে রাখতেছি না, আমরা এখানে নতুন একটি ফন্ট ব্যবহার করব। আমরা এগুলোকে গ্রুপ করে এগুলোকে ধরে গ্রুপ করে নিলাম, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করতে হয়। গ্রুপ করার পরে যে কাজটি করব, আমরা আমাদের আগের পেজে একটি লাভ শেপ আছে, এই শেপটি আমরা এখান থেকে নিয়ে যাব। আপনাদের যাদের কাছে এই লাভ শেপটি নাই তারা আপনারা অনায়াসে এই শেপটি তৈরি করে নিতে পারবেন। কীভাবে তৈরি করবেন আমি একটু দেখাচ্ছি। একটি রেক্টেঙ্গেল টুল নেবেন, শিফট অল্টার চেপে একটি সাইজ নেবেন, সমান একটি বক্স নেবেন। বক্স নেওয়ার পরে আপনারা এখান থেকে ধরবেন 45 ডিগ্রি শিফট চেপে ঘুরিয়ে দেবেন। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেওয়ার পরে যে কাজটি করবেন, এখানে দেখুন এই পেন টুলের ভিতরে অ্যাঙ্কার পয়েন্ট টুল নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যদি আপনারা শিফট চেপে বাড়িয়ে দেন, এই পাশ থেকে যদি শিফট চেপে সমান তরলভাবে বাড়িয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের একটি লাভ শেপ হয়ে যাবে। আপনারা এইরকমভাবে লাভ শেপ তৈরি করেও কাজটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমার এই শেপটি রেখে দিচ্ছি। শেপটাকে আরেকটু বড় করে সর্বপ্রথম আমরা যে কাজটি করব, এই শেপটাকে আরেকটু বড় করে নিই। এই শেপের মধ্যে এইটাকে আমরা রাখবো। রাখার পরে এটার কালারটি চেঞ্জ আছে, তবে এটাকে উপরে দিয়ে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, দেখার সুবিধার জন্য জাস্ট, আর কিছুই না। এরপরে আমরা এটাকে অ্যালাইন করব। এটাকে আমরা এই যে হরিজন্টালি মানে ডানে বামে অ্যালাইন করলাম। অ্যালাইন করার পরে যে কাজটি করব, এটাকে আরেকটু বড় করে দিই। এখন আবারও অ্যালাইন করি, ঠিক আছে, আমাদের অ্যালাইনই আছে। অ্যালাইন করার পরে সর্বপ্রথম যে কাজটি করব, আমরা উইন্ডো থেকে যাব পাথ ফাইন্ডারে।
এই যে পাথ ফাইন্ডার আছে, পাথ ফাইন্ডারে যাওয়ার পরে এখানে দেখুন ডিভাইড নামে একটা অপশন আছে, ডিভাইডে ক্লিক করে দেব। ডিভাইডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এইটাকে ডিভাইড হয়ে গেছে। ডিভাইড হওয়ার পরে এখন যে কাজটি করব, এটাকে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে এই শেপ যেটা আছে এটাকে ডিলিট করে দেব, এটাকে ধরে ডিলিট করে দেবো, এটাকে ডিলিট, এটাকে ডিলিট। এরপরে সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিব। গ্রুপ করার পরে আমরা আবারও যে কাজটি করব, টাইপ টুলে ক্লিক করে লিখব উই. এটা লেখার পরে আমরা এখান থেকে একটি ফন্ট দিয়ে দেব লব স্টার 1.3। এই ফন্টটি আমরা এখানে ব্যবহার করব, স্টার 1.3। দেখুন এটার সাথে এটার কিন্তু মিল রয়েছে। আমরা এখানে লব স্টার 1.3 নামে একটি ফন্ট ব্যবহার করেছিলাম। এইটাকে আমরা যদি কন্ট্রোল আর দিই তাহলে কিন্তু আমাদের রুলার চলে আসছে। এটাকে ধরি এই বরাবর একটি রুলার টেনে দিই। এইটাকেও আমরা রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে দিই। এরপরে আমরা এটাকে ধরে বড় করে দেব, এই লাভ শেপের বরাবর করে বড় করব। পরবর্তীতে প্রয়োজনে আমরা ছোট করব, কোনো সমস্যা নেই। আচ্ছা, আপাতত থাক। লাভ শেপটাকে ধরে একটু সরিয়ে দিই এবং দুইটাকে ধরে যদি একটু ছোট করি তাহলে কিন্তু আমাদের এটা আর একটু ভালো হবে। আচ্ছা, এই দুইটাকে ধরবো আর একটু দেখে নিই যে কিরকম ছিল। ও আচ্ছা, ঠিক আছে, একটু দেখে নিই। Muhammad MUHAMMAD, আমরা এখানে কি লিখেছি এম। আচ্ছা, কোনো সমস্যা নেই, আমরা এখানে আগে থেকে লিখে রেখেছিলাম, এইটাকেই আমরা এখানে যদি নিয়ে আসি তাহলে বানান নিয়ে আর কোনো সমস্যা হবে না। এখানে যদি আমরা বসিয়ে দেই, আচ্ছা এখানে আমরা এইভাবে রেখে দিলাম আর কি, পরে অ্যারেঞ্জ করব। আচ্ছা, এখানে আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাটি লেখা আছে, এখানে আমরা রেখে দিই। এখানে আমরা লব স্টার 1.3 ফন্টটি ব্যবহার করেছি। আমরা এই পাশে মিলিয়ে দিই আর একটু উপরে উঠিয়ে দিই টপ অ্যারো বাটন প্রেস করে। এখন আমরা এখানে কিছু এই যে স্টার চিহ্ন, কিছু ইলিপস এগুলো ব্যবহার করেছিলাম, আমরা এগুলো কি ব্যবহার করব। এগুলিকে এই স্টার ইলিপস এগুলো কোথায় পাবো? এগুলো পাওয়ার জন্য আমরা যাব হচ্ছে এই যে স্টার টুল। স্টার টুলে যাওয়ার পর এভাবে ধরে টান দিলে কিন্তু আপনাদের এরকম স্টার তৈরি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপরে আমরা এটাকে ধরে এখানে রেখে দেই, একটু জুম করি। এরপরে আমরা ইলিপস টুলে ক্লিক করব। ইলিপস টুলে ক্লিক করার পরে এখান থেকে কতগুলি ইলিপস টুলের রাউন্ড নিব। শিফট অল্টার চেপে নিলাম, এখান থেকে আরেকটা নিই, এখান থেকে আরেকটি নেই, এটাকেও আরেকটি নেই, এটাকে আরেকটু বড় করি, এই তো। এরপর আরেকটু দেখে নেই যে আমরা এখানে কি কি করেছিলাম। Okay fine. এরপরে এখান থেকে যদি আমরা আরেকটি কপি করি, এটার কালারটা যদি আমরা এই I dropper দিয়ে যদি এই কালারটা পিক করে দেই, এইগুলোর কালারটা যদি আমি চেঞ্জ করি I dropper দিয়ে এই কালারটা দিয়ে দেই, তাহলে কিন্তু আমাদের আগের যে কাঙ্ক্ষিত ডিজাইনটি আছে সেটা হয়ে যাচ্ছে। এই দুইটাকে এখন আমরা এই লাইনগুলি ডিলিট করে দিই, এই দুইটাকে ধরে আর একটু বড় করি। ওকে ফাইন, এগুলোকে ধরে একটু সরিয়ে দিই এবং এটাকে মিলিয়ে দেই। এটাকে এই স্টারটার কালারও আমরা যদি I dropper দিয়ে রেড কালার করে দেই তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবং স্টারটা যদি আর একটু ছোট করি তাহলে মনে হয় আর একটু বেটার হবে। এটাকে যদি কপি করে আমরা এখানে একটি দিয়ে দেই, এই স্টারটি যদি কপি করে এখানে একটি দিয়ে দেই এবং আর একটু ছোট করে দেই, এই দুইটাকে ধরে আর একটু নিচে নামিয়ে দিলাম। এরপরে আমরা এই উই লেখাটির কালার এই I dropper দিয়ে আমরা এই স্টারের এই কালারটি যদি ব্যবহার করি, এখানে আমরা এই মোহাম্মদ এই কালারটি এটাতে কি কালার ব্যবহার করেছিলাম সেই কালারটি যদি আমরা একটু ব্যবহার করি। আচ্ছা, এখান থেকে আমরা যাই কালারে, মেবি এই কালারটি আমরা ব্যবহার করেছিলাম, আমরা এই কালারটি আপাতত রাখি। এই সবগুলোকে ধরে যদি আমরা গ্রুপ করে নিই, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করার পরে আমরা যে কাজটি করব, আমাদের ডিজাইন কিন্তু পরিপূর্ণভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের পালা হচ্ছে মোকআপ করার। আপনারা যদি কমেন্টে চান যে এই মোকআপগুলি, তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে এই মোকআপগুলি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আপনারা মোকআপ নিয়ে কোনো টেনশন করবেন না। এখন পালা হচ্ছে মোকআপ করার। আমরা ফটোশপে মোকআপগুলি এখান থেকে ডাইরেক্ট এখান থেকে ওপেন উইথ দিয়ে আমরা ফটোশপে ওপেন করছি। দেখুন এই যে মোকআপগুলি ওপেন করেছি। এখন আমরা যদি এই মোকআপটিও চেঞ্জ করতে চাই, দেখুন এখানে যাব, এখানে যাওয়ার পরে মোকআপটি হাইড করে দিলাম। হাইড করে দেওয়ার পরে আমরা যে ডিজাইনটি করেছি এই ডিজাইনটি ধরে যদি আমরা ফটোশপে ড্রাগ করে এনে এখানে ছেড়ে দেই এবং সেই বলটা চেপে যদি আমরা এটাকে ছোট করি, একটু বড়, এখন এই টিক মার্ক করে দিয়ে কন্ট্রোল এস দেওয়ার পরে আমরা পিছনে যদি আসি তাহলে দেখব আমাদের এই ডিজাইনটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। আমাদের ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট। এই যে হচ্ছে আমাদের মোকআপ। এরপরে যদি আমরা এখানেও মোকআপ করতে চাই, এটাতে যদি আমরা নতুন করে মোকআপ করতে চাই তাহলে আমরা যাব হচ্ছে এই মোকআপটি ওপেন করার পরে এই মোকআপটি কই আছে, এই মোকআপটি, এই যে এই মোকআপটি, এই মোকআপটি ওপেন করার পরে আমরা ফটোশপে আসব। ফটোশপে আসার পরে দেখুন এখানে স্মার্ট অবজেক্ট থাম্বনেইল, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এটাকে অফ করে দেব। অফ করে দেওয়ার পরে আমরা যাব ইলাস্ট্রেটরে। ইলাস্ট্রেটরে যাওয়ার পরে আমরা এটাকে ড্রাগ করে ফটোশপে নিয়ে আসব। এখানে আনবো, আনার পরে শিফট অল্টার চেপে এটাকে যদি ছোট করি এবং এই বরাবর রাখি, ইন্টার প্রেস করে কন্ট্রোল এস দেই, তাহলে দেখি আমরা পিছনে যেয়ে আরেকটু বড় হবে, কন্ট্রোল টি দেই, টি দেওয়ার পরে শিফট অল্টার চেপে আরেকটু বড় করি, একটু এদিকে নিয়ে আসি, ওকে কন্ট্রোল এস দেই, আর একটু এদিকে যাবে মেবি, হ্যাঁ আর একটু এদিকে যাবে হালকা, ওকে কন্ট্রোল এস দিয়ে সেভ করি। দেখুন আমাদের মোকআপটা কিন্তু পরিপূর্ণভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন এই ছিল আজকে আমাদের ডিজাইনটি, কীভাবে একটি টি শার্ট ডিজাইন করতে পারেন। আর মোকআপ কিন্তু আপনি এখানে যদি ঠিকঠাক মতো প্লেস নাও করেন কোনো সমস্যা নেই। আপনারা যেই প্রিন্টিং প্রেস থেকে আপনারা টি শার্টটি প্রিন্ট করাবেন, টি শার্টগুলি প্রিন্ট করাবেন, তারা যেই স্থানে বসাইলে সুন্দর হয় আপনাদেরকে কিন্তু সেই স্থানেই তারা বসিয়ে দিবে এবং প্রিন্টটা খুব সুন্দরভাবে করে দিবে, এতে কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এই ডিজাইনটি আপনারা করতে পারেন। এবং we love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এই লেখাটি খুব সুন্দর একটি ডিজাইন। আপনারা জানেন যে বর্তমান সময়ে বিভিন্ন অশ্লীল বিষয় নিয়ে অনেকেই টি-শার্ট ডিজাইন করে থাকে, টি-শার্ট বাজারে বিক্রি করে থাকে। আমরা এই সমস্ত আজে বাজে ডিজাইন থেকে বিরত থাকব। অবশ্যই আমরা যারা মুসলমান আছি তারা অবশ্যই এমন কিছু টি-শার্ট ব্যবহার করব, টি-শার্ট গায়ে দেব, যার দ্বারা যে টি-শার্টের মধ্যে এমন ইনফরমেশন থাকবে যে ইনফরমেশন আমাদেরকে কিছু শিখায়, আমাদেরকে অনুপ্রেরণা যোগায়, আমাদের কিন্তু সেই ধরনের টি-শার্টই, সেই ধরনের লেখা যুক্ত টি-শার্টই ব্যবহার করা উচিত। এই ভিডিওটি বুঝতে যদি কারো কোনো প্রকারের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন যে আপনার কোন ধরনের সমস্যা হচ্ছে, তাহলে আমরা এই সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমরা অবশ্যই আপনাদের জন্য এই মূল ফাইলটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে এই মূল ফাইলটির লিঙ্ক দিয়ে দিব, যাতে করে আপনারা এই লিঙ্কটি ব্যবহার করে আপনারা একটি টি-শার্ট প্রিন্ট করে নিতে পারেন, আপনাদের নতুন করে ডিজাইন করা না লাগে। আমাদের এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Stay home, stay safe. We love Muhammad sallallahu alaihi wasallam and boycott France.